নমস্কার, আমি doctor Ankur Banik, consultant neurologist. আজকের এপিসোডে আমরা আলোচনা করব guillain barre syndrome নিয়ে। guillain barre syndrome প্রধানত একটা motor system disorder. Motor system মানে এমন একটা সিস্টেম যেটা আমাদের মাসেল স্ট্রেংথ বা মুভমেন্টস এই সবগুলো যারা রেগুলেট করে। অর্থাৎ guillain barre সিনড্রোমে প্রধানত আমাদের দুর্বলতা বা উইকনেস অনুভব করবে পেশেন্ট। দুর্বলতা বা উইকনেস কিভাবে বুঝবেন? প্রধানত ছোট ছোট যে কাজগুলো করতে করতে আমাদের যদি কিছু অস্বাভাবিক রকম ডিফিকাল্টি হয়, যেমন ধরুন পেশেন্ট বলতে পারে যে নিচে বসা অবস্থা থেকে তিনি উঠতে পারছেন না, হাঁটতে গেলে পা থেকে চপ্পল খুলে বেরিয়ে যাচ্ছে, মাথার উপর হাত তুলে চুল আঁচড়ানো বা চান করার সময় মগটা উপরে তুলে নিয়ে মাথায় জল ঢালা, বা হাতের ছোট কাজ যেমন ধরুন জামার বোতাম লাগানো, বোতলের ছিপি খোলা ইত্যাদি, এইসব কাজগুলো যেগুলো করতে খুব ইজি মনে হবে সেই কাজগুলো করতেও যদি অসুবিধা হয়, সেইগুলো guillain barre সিনড্রোমের প্রাথমিক লক্ষণ হলেও হতে পারে। এর সাথে এছাড়াও মাথায় রাখতে হবে যে গা কোমরের দিকে ব্যথা বা ঝিনঝিন করা ইত্যাদি এইগুলিও হতে পারে, এবং আমাদের ব্রেন বা ক্রেনিয়ামের যে নার্ভগুলো, ক্রেনিয়াল নার্ভস, তারও দুর্বলতা করে guillain barre syndrome. এর সিমটমসগুলোর মধ্যে হতে পারে যে আমাদের মুখ বেঁকে যেতে পারে, খাবার চিবোতে অসুবিধা হতে পারে, খাবার খাওয়ার সময় সাইড দিয়ে খাবার গলিয়ে গড়িয়ে পড়ে যাওয়া এই জাতীয় জিনিস হতে পারে, খাবার গিলতে অসুবিধা হতে পারে, চোখের কিছু সমস্যা হতে পারে, যেমন চোখে একটা জিনিসকে ডবল ডবল দেখতে হতে পারে ইত্যাদি হচ্ছে guillain barre সিনড্রোমের সিমটমস। guillain barre syndrome সাধারণত কোনো এজের ব্যাপার নেই, একদম বাচ্চা থেকে বুড়ো সবারই এই জাতীয় রোগ হতে পারে। আমরা যেহেতু অ্যাডাল্ট নিউরোলজি নিয়ে কাজ করি, আমরা প্রচুর অ্যাডাল্ট guillain barre syndrome পাই। এইবার যে আউটব্রেকটা হয়েছে বম্বে বা পুনেতে, সেখানে কথা হচ্ছে যে বাচ্চাদের বেশি এফেক্ট করছে, কিন্তু সেটা কোইন্সিডেন্স না এটাই এই আউটব্রেকের নিয়ম, সেটা এখনই বলা মুশকিল। কিন্তু থিওরিটিক্যালি যেহেতু guillain barre syndrome সব রকম বয়সেই হতে পারে এবং সব রকম বয়সেই ডেসক্রাইব, আমাদের উচিত বয়স যাই হোক না কেন এই সিমটম সম্পর্কে আমাদের একটু সচেতন থাকা এবং সেই অনুযায়ী যদি বাই চান্স এরকম কিছু আমাদের কারো হয় তাহলে যেন আমরা আমাদের নিউরোলজিস্টের পরামর্শ করি। এইটাই এখনকার সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু যে guillain barre সিনড্রোমের জন্য আমরা কি কি করব। guillain barre সিনড্রোমের জন্য সাবধানতা অবলম্বন করার দুটি প্রধান উপায়। সাধারণত এটা একটা ইমিউন অসুখ, মানে ধরুন কোনো আপনার একটা ইনফেকশন হলো, তার জন্য আমাদের ইমিউনিটি সেই ইনফেকশনটার এগেনস্টে একটা রিয়াকশন করে। যদি সেই ইমিউনিটিটা অ্যাবনর্মাল হিসাবে আমাদের নিজেদের সেলগুলোকে অ্যাট্যাক করে, তখন সেই রোগটি হলো একটা ইমিউনোলজিক্যাল রোগ, যা নার্ভের গায়ের একটা মেমব্রেন থাকে, তাকে মায়েলিন শীথ বলে, তাকে অ্যাট্যাক করলে হলো guillain barre syndrome.
তো যেহেতু এটি সাধারণত একটি ইনফেকশনের পরে পরে হয়, সেই ইনফেকশন অনেক কিছু হতে পারে। ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনি বলে একটা ব্যাকটেরিয়া, সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। কিছু ভাইরাস আছে, এন্টেরোভাইরাস, সাইটোমেগালোভাইরাস ইত্যাদি, যার পরপরও হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের ফার্স্ট স্টেপ হবে ইনফেকশন থেকে বাঁচার। ইনফেকশন থেকে বাঁচা মানে হচ্ছে বেসিক যে হেলথ মেজার্সগুলো আছে, যেমন হচ্ছে ধুলো বালি দূষণ থেকে যতটা সম্ভব দূরে থাকা, পারলে মাস্ক ব্যবহার করা। এবং এটা গেল এয়ারবর্ন ইনফেকশনের জন্য। কিছু কিছু ফুড বর্ন বা ওয়াটার বর্ন ইনফেকশন আছে, যেমন ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনি, সেইটা থেকে প্রিভেনশনের জন্য আমাদের জল ফুটিয়ে খেতে হবে, জিনিসপত্র ভালো করে ধুয়ে খেতে হবে ইত্যাদি। এইগুলি মানে বেসিক যেগুলো আমরা হেলথ প্রিকশনারি মেজার্স বলি, সেইগুলো নিতে হবে যাতে আমাদের সংক্রমণ হওয়ার চান্সটা কমে। এবার সেকেন্ড পার্ট হচ্ছে, যদি এত কিছু করেও আমাদের মতো দেশে সবসময় তো হান্ড্রেড পার্সেন্ট প্রিকশন নেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে সেকেন্ড স্টেপটা হবে হচ্ছে, যেরকম আমি প্রথমেই বললাম, আমাদের এই গুলেন বারি সিনড্রোমের সম্পর্কে তার যে সিমটমস হতে পারে সেই সিমটমসের ব্যাপারে সচেতন থাকতে হবে। কোনো কারণে কোনো স্বাভাবিক সাধারণ কাজকর্ম করতে গেলে যদি দুর্বলতা ফিল করা হয়, যদি ব্যথা, ঝিনঝিন, চোখের মুখের ইত্যাদি কোনো সমস্যার সৃষ্টি হয়, তাহলে সেগুলো সাধারণ দুর্বলতা, জ্বরের পরের দুর্বলতা এইসব ভেবে সময় নষ্ট না করে ডাইরেক্টলি তাড়াতাড়ি নিউরোলজিস্টের সাথে পরামর্শ করা দরকার। যেহেতু এটা বললাম এটা একটা মাসেল উইকনেসের রোগ, যেরকম হাতে পায়ে এবং মুখের মাসেলসের কথা বললাম, সেরকম গুলেন বারি সিনড্রোমের সবচেয়ে ভয়ের যেটা ব্যাপার, আমাদের শ্বাস নেওয়ার যে মাংসপেশিগুলো, guillain barre syndrome সেই মাংসপেশিগুলোকেও এফেক্ট করতে পারে, যার ফলশ্রুতি আমাদের শ্বাসকষ্ট হতে পারে এবং আলটিমেটলি কিছু খারাপ যে পেশেন্টগুলি হয় তাদেরকে অনেক সময় ভেন্টিলেটারে রাখতে হয় এবং অনেক কিছু কিছু ক্ষেত্রে সেই সংখ্যাটা খুব বেশি না হলেও ভেন্টিলেটার এবং তারপরে মৃত্যুও হতে পারে। সেই জন্য প্রথমেই প্রথমে সাধারণত কারোর শ্বাসকষ্ট দিয়ে শুরু হয় না এই রোগটি। এই রোগটি সাধারণত শুরু হয় হাতে পায়ের কমজোরি দিয়েই। সেই জন্য এই সিমটম সম্পর্কে ওয়াকিবহল হওয়া খুব দরকার এবং সঠিক সময় যদি চিকিৎসা শুরু হয় সেক্ষেত্রে আমরা এই প্রোগ্রেশনটা, মানে শ্বাসকষ্টের যে মাংসপেশিগুলো এফেক্ট হওয়ার তার সম্ভাবনাটা অনেকটাই কমাতে পারবো। তো সেক্ষেত্রে এটাই বলার যে guillain barre syndrome নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। guillain barre syndrome কোনো নতুন রোগ নয়, এই রোগটি বহু বছর ধরেই আছে এবং এই রোগটি সম্পর্কে এবং রোগটির চিকিৎসা সম্পর্কে নিউরোলজিস্টরা যথেষ্টই ওয়াকিবহল এবং এর চিকিৎসা একটু স্পেসিফিক, একটু ইউনিক এবং একটু এক্সপেন্সিভ হতে পারে, কিন্তু এর সঠিক চিকিৎসা ডেফিনেটলি আছে। প্রচুর সরকারি হাসপাতালেও এর আইভিআইজি নামক যে চিকিৎসার অসুখ ওষুধটা মেন, সেটি সাপ্লাইও থাকে এবং সেক্ষেত্রে যতই রেসপিরেটরি মাসেলস এফেক্টেড হওয়ার চান্স থাকুক না কেন, এটা মনে রাখতে হবে যে সেটি মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট কেসে মাত্র হয়। Majority of the case treatable এবং পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি যেতে পারে।
তো আজকের আলোচনাটা শেষ করব সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা বলেই, যে যে কোনো দুর্বলতার লক্ষণ যদি আপনার মধ্যে হয় তাতে আতঙ্কিত হবেন না, সে কিন্তু এটার জন্য কোনো সাধারণ ওভার the counter ওষুধ ব্যবহার করে সময় নষ্ট করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব এই রোগটি যদি বাই চান্স হয়েও থাকে সেটা নির্ণয় করা দরকার। আপনারা আপনাদের নিউরোলজিস্টের সাথে পরামর্শ করবেন এবং সেক্ষেত্রে আপনাদের সঠিক ডায়াগনোসিস, সঠিক ট্রিটমেন্টের সাথে আপনারা নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
চিকিৎসা এখন হাতের মুঠোয়। দেখতে থাকুন the doctor's suggestion. Like R subscribe করতে ভুলবেন না।